الحمد لله الحمد لله حمدا كثيرا كما أمر. أشهد أن لا إله إلا الله تعالى شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك على هذا النبي الكريم سيدنا محمد وعلى آله وأصحابه مصابيح الغرر. أما بعد، فيا أيها المؤمنون، أوصيكم وإياي بتقوى الله وطاعته لعلكم ترحمون. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم انصر الإسلام والمسلمين وأهلك الكفرة.
থাইল্যান্ড এবং মায়ানমারে সাত দশমিক সাত মাত্রার ভয়াবহ ভূমিকম্প হয়েছে, যা মুহূর্তের মধ্যে বড় বড় প্রাসাদগুলা, বিল্ডিংগুলা, মার্কেটগুলা মাটির সাথে মিশে গেছে। চোখের পলকে পুরো এলাকা নাই হয়ে গেছে। তো এটাই বলে যে আল্লাহর মায়ের জগতের বাইর, মানে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই যে কয়দিন আগে কয়দিন আগে মায়ানমারের আরাকান রাজ্যের মাঝে মুসলমানদের উপর কি অত্যাচার নির্যাতনটা করছে এরা। এই মুসলমানদের উপর নির্যাতন করার কারণে অনেক মুসলমান কিন্তু আপনার মায়ানমার থেকে বাইকে বাংলাদেশে ঢুকছে। এই আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না যে বলে, এই কারণেই বলে। আবার থাইল্যান্ডে থাইল্যান্ডেও দেখেন মুহূর্তের মধ্যে কিন্তু থাইল্যান্ড এবং মায়ানমার একবার মিশা গেছে গা, পুরা এলাকা ভূমিকম্প হইয়া চিনা যায় না, মার্কেট, বাড়ি ঘর ভাঙ্গা কি একটা অবস্থা। যে সময়টা ভূমিকম্প হইতাছে ঠিক একটা ছাব্বিশ মিনিট থেকে একটা তিরিশ মিনিটের ভিতরে, জুম্মার নামাজের সময়, জুমাতুল বিদার সময় মসজিদের মাঝে মুসলমানরা নামাজ পড়তেছে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওইখানে কোনো দুর্ঘটনা ঘটে নাই। আপনারা দেখবেন ঝাড়বাতিগুলা শুধু একটু ওইভাবে লড়াচড়া করতে দুলতেছে, মসজিদের ভিতর ঝাড়বাতিগুলো একটু দুলতেছে, আর অন্যখানে মার্কেটে বড় বড় বিল্ডিংগুলা ভাঙ্গা মুহূর্তের মধ্যেই গুঁড়া গুঁড়া হয়ে গেছে, মাটির সাথে মিশা গেছে। তো এটাই বলে যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, কারণ যে অত্যাচারটা মুসলমানদের উপরে করেছে মায়ানমার তারা, এটা বলার মতো না। আর থাইল্যান্ড, দুনিয়ার সব কাজ হয় থাইল্যান্ডের ভিতরে।
เชื่อไหวแรงมากเลย
বলেন না আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, মানে সহ্যের একটা সীমা আছে, যখন সীমা অতিক্রম করে তখনই কিন্তু এই ধরনের একটা দুর্ঘটনা ঘটে বা এই ধরনের একটা আজাব আল্লাহ দুনিয়াতে দেয়, দুনিয়াতে এই গজব ফেলায়। তো মানুষ কবে শুধরে নেবে জানি না, যদি এরপরও যদি শুধরে না নেয় তাহলে আর কিছু বলার নাই। কারণ চোখের পলকে সবাই দেখতেছে কিভাবে পুরো এলাকা মানে ভাঙ্গা মাটির সাথে মিশে গেছে।
তা আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। তারপরেও আমরা মানুষ হিসাবে হয়তো কোনো দুর্ঘটনা বা আহত আমরা এটা কাম্য নয়, কারণ সর্বশেষে কিন্তু মানুষ। তো মানুষকে বুঝে শুনিয়ে ধর্মে বা সত্যের পথে নিয়ে আসাটা হচ্ছে উত্তম। তো আল্লাহ সকল মানুষকে হেফাজত করুক। এবং অলরেডি একশো চৌচল্লিশ জন মানুষ মারা গেছে, আল্লাহ জানে কত মানুষ মারা যায়, আরও খবর আসে।
เฮียเฮียไอสัตว์เอ้ยอุ้ยชิบหายเฮียพี่แล้วคนโคตรเยอะเลย
থাইল্যান্ড এবং মায়ানমারে সাত দশমিক সাত মাত্রার ভয়াবহ ভূমিকম্প হয়েছে, যা ওখানে বড় বড় বিল্ডিংগুলাকে ভেঙে চুরমার করে মুহূর্তের মধ্যে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। সাত দশমিক সাত মাত্রা ভয়াবহ ভূমিকম্প।